রপ্ত করতে পারবেন বইটি মনোযোগ সহকারে পড়লে। কাস্টমারকে হিরো বানিয়ে আপনার লাভ কি? সাবলীলভাবে বোঝার চেষ্টা করুন। আপনি যখন সিনেমায় কোনো হিরোকে দেখেন, তার জায়গায় অবশ্যই নিজেকে চিন্তা করেন, সেটাও অবচেতন মনে। এর মানেটা হলো, আপনি জানেনই না, আপনার দেহটা এক জায়গায় স্থির থাকলেও মনটা সিনেমার পর্দায় চলে গেছে অলরেডি। ঠিক একই সেটআপে আপনি যখন অডিয়েন্সের সমস্যা বা প্রয়োজনকে উপস্থাপন করতে পারবেন, তখন অডিয়েন্স অবচেতন মনে আপনার কন্টেন্ট দেখবে, তার পোস্ট হলে সম্পূর্ণটাই পড়বে। কারণ কন্টেন্টের গল্পের নায়ক তো সে নিজেই, আর তাকে নিয়েই তো পুরো আয়োজন। ইমোশনালি গাইড করার সম্পূর্ণ এই প্রসেসকে বলে ইমপ্যাথি। অন্যভাবে বললে, কারো প্রতি আপনি যখন সহমর্মিতা প্রকাশ করবেন, তখন বাই নেসেসারিলি সেই ব্যক্তি আপনার প্রতি দুর্বল হবে, আর সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। তাকে গাইড করা সহজ না কঠিন? এখন যদি না বোঝেন, তাহলে আপনার পাশে সে বন্ধুটির দিকে লক্ষ্য করুন, যার বউ কিংবা প্রেমিকা তার নাকে দড়ি ছাড়াই ঘুরায়। ইমোশনালি কানেকশন থেকে মূলত এমনটা ঘটে। না হলে শারীরিক শক্তি প্রয়োগ করে একটা নারী কখনোই একটা পুরুষকে এভাবে নাকে দড়ি ছাড়াই ঘুরাতে পারবে না। খুবই সিম্পল। কমিউনিকেশন স্কিল। স্কিল আপনার অডিয়েন্সকে কনভিন্স করার জন্য অনেক কিছুই শিখবেন, তবে ফলাফল শূন্য হওয়ার রিস্ক থাকবে আপনার কমিউনিকেশন স্কিল ভালো না হলে। কারণ মানুষের বোধগম্য হবে এমন কথাগুলোই আপনাকে জানতে হবে। সেই কথাগুলো হবে খুবই সংক্ষিপ্ত, তবে উচ্চারণ হবে স্পষ্ট আকারে। কারণ মানুষগুলো বোধগম্য হবে কথাগুলো। সংক্ষিপ্ত কথা বলতে এমন সব শক্তিশালী ওয়ার্ড ব্যবহার করতে হবে, যেগুলো অল্পতেই মানুষকে বোধগম্য প্রকাশ করে। আপনি যখন অল্প কথায় স্পষ্ট আকারে মানুষের কাছে